বিসমিল্লাহির রহমানির রহিম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণের মামলার পক্ষ থেকে স্বাগতম। আমি অত্যন্ত লজ্জিত এবং অত্যন্ত দুঃখিত যে আজকে বাংলাদেশে গণতন্ত্রের নাম নেওয়ার মতো লোক নাই, বাংলাদেশে মানবাধিকারের পক্ষে কথা বলার মতো কোনো লোক নাই। বাংলাদেশে সিরিয়াল কিলিং চলে, এক শ্রেণীর মিডিয়া মোদী হাসিনা ভারতের কাছ থেকে ভারতের সঙ্গে টাকা কন্ট্যাক্ট করে তারা অসত্য মিথ্যা কথাবার্তা তারা প্রচার করে। আরেক শ্রেণীর সাংবাদিক আছে যারা কন্ট্যাক্ট করে মোদী হাসিনা ভারতের সঙ্গে, যে মোদী হাসিনা ভারত বাংলাদেশের টাকা চুরি করে আমেরিকা নিয়ে পাচার করে, ভারত নিয়ে পাচার করে, তার সঙ্গে কন্ট্যাক্ট করে টাকা চুরি করে খায়, ওই সমস্ত সংবাদপত্রগুলি মিথ্যা কথা প্রচার করে। তো ভাই, তাদেরকে লক্ষ্য করে আছে কয়েকটা কথা বলবো যে বাংলাদেশের 2015-16 সালে মোদী হাসিনা ভারত অধীনে আইএস জঙ্গিবাদের যে আস্ফালন দেখানো হয়েছিল, হ্যাঁ, সে তাদেরকে অবশ্যই বাধাগত করতে হবে এবং তাদেরকে অবশ্যই আদালতে হাজির হতে হবে এবং তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে কী কারণে তারা বিদেশি হত্যাকাণ্ড করেছে এবং তারপর থেকে আজকে 10 বছর পর্যন্ত কী কারণে আমাকে জিম্মি করে রেখেছে। যত কথাই প্রচার করেন আপনারা সংবাদপত্রের সমস্ত সাংবাদিকরা এবং যত কথাই প্রচার করেন সমস্ত মিডিয়ার দালালরা, মোহাম্মদ আরিফুল হক সব প্রচার করে না, কারণ অনেক কঠিন পথ পাড়ি দিয়ে আজকে এখানে আসছি। তো শুরু করা যাক। ভাই, 2015 সালে মে মাসে ইমিগ্রেশন রেড, পাঞ্জাবি কুত্তা পুলিশদের হয়রানি, ভারতীয় আওয়ামী লীগ দালালদের শয়তানি, বাংলাদেশে শ্রমিক লীগের শয়তানি, গ্রামে জঙ্গি কোটার দালালদের শয়তানি, তারপরে বাংলাদেশে যা দেখলাম সেই সময় যে সেনাবাহিনীর গাড়ি অযথা পিছে বাদে, সেনাবাহিনী তো জঙ্গিবাদের প্রথম থেকে যুক্ত, মদত হিসেবে যুক্ত, না হলে তেজগাঁ স্টেশনে তখন এত সেনাবাহিনী গাড়ি কি কারণে দেখতাম, এত সেনাবাহিনী গাড়ি তখন থাকে না, কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি দেখতাম, এত পুলিশ কি কারণে, স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক পুলিশ তখন দেখতাম। তারপর সিলেটে কয়েকটা হত্যাকাণ্ড হইল, একটা বাচ্চা ছেলেকে সিলেটে মারা হইল, তারপর এলাকা তো একটা দুটা হত্যাকাণ্ড হয়েছে। আচ্ছা, এগুলার পরে তো লন্ডনে গেলাম, যাওয়ার পর তো পাঞ্জাবি গুন্ডাদেরকে তো ধ্বংস করে দিলাম। আল্লাহ পাক যতদিন আছে আল্লাহ পাক বাঁচাবে এবং ইনশাল্লাহ নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক মামলা হবে।
তো 2015 সালে যখন সবকিছু যখন ধ্বংস হয়ে গেল, তাদের কোনো ষড়যন্ত্র আর কোনো অবশিষ্ট নাই, তো তখন কিন্তু তারা চুপ হয়ে গেছে। ইভেন পুলিশ এসেও কিন্তু হাত মিলাইছে, পুলিশ এসেও কিন্তু হাত মিলাইছে, কিন্তু তারা কিন্তু ঠিকই বাংলাদেশের জঙ্গিবাদের পরিকল্পনা করছে। এবং তারপরেও কিন্তু তারা আবার বিনা কারণে ষড়যন্ত্র করছে, কোনো কারণ ছাড়া। সুতরাং আমি জানি মোদী হাসিনা ভারতের দালালরা যে কত বড় শয়তান, এরা যে কত বড় কালপ্রিট, এরা যে কত বড় ব্যাপার আমি জানি। তারপরেও কিন্তু তারা সেপ্টেম্বর মাসে 2015 সেপ্টেম্বর শেষের দিকে তাবেল্লা হত্যাকাণ্ড করছে। এবং সাম্প্রদায়িক কসাই মোদী কিন্তু আমেরিকা গেছে ওবামার কাছ থেকে মদত নেওয়ার জন্য, কারণ জানে চীনের বিরুদ্ধে রাজনীতি করলে আমেরিকার মদত পাওয়া যাবে, এটা সে জানে। কারণ হিজলাদের মাথা একটু ভালোই থাকে, তো আমেরিকা তো মদতদাতা তাও জানি। সুতরাং এই সমস্ত ওই ইসরায়েলের প্রক্সি করবেন না, গাজার প্রক্সি করবেন না, ইসরায়েলও মদতদাতা, সব ইরানের প্রক্সি করবেন, ইরানও দালাল। ইরান তো খালেদা জিয়াকে আমি দিছিলাম, খালেদা জিয়ার জেলার সময় যখন মোদী আর হাসিনা 6 বছর খালেদা জিয়া জেলের ভিতরে ঢুকাইছে, তখন তো ইরান আমি দিছিলাম খালেদা জিয়ারে। খালেদার লজ্জা আছে নি খালেদা জিয়ার কোনো? বেহায় মহিলা খালেদা জিয়া তাবেল্লা হত্যাকাণ্ড কিভাবে করলো? কোনো কারণ ছাড়া তাবেল্লা হত্যাকাণ্ড করছে। কারণ বাংলাদেশের বিদেশি হত্যাকাণ্ড করে একটা প্যাচ লাগাইতে পারলে এখানে বহুদিন খাইতে পারবো, এটা হলো ভারতের চিন্তা ভাবনা ছিল। আর আমেরিকা মদত দিয়েছে, কারণ তো যে চীনের বিরুদ্ধে রাজনীতি, তো আমেরিকা তো মদত দিবই, কারণ ভারতের শয়তানি তো আমেরিকা মদত সবসময় মদত দেয়, এখনো মদত দেয়। তো তখন সেপ্টেম্বর মাস 2015 সেপ্টেম্বর মাসের শেষের দিকে কোনো কারণ নেই, কোনো কারণ তখন ছিল না। গার্মেন্টস এলানে যে ই করছিল, কিছুটা ফোর্স সৃষ্টি করছিল, ওটাও ট্যাকেল দেওয়া হয়েছে। গার্মেন্টসও তখন বাগছে, আমার কাছে গার্মেন্টস তখন আসেনি, গার্মেন্টস চলে গেছে তখন অন্যদিকে, খালেদা জিয়া চলে গেছে, কিংবা ইসরায়েল চলে গেছে, কিংবা ব্রিটিশে চলে গেছে। অবৈধ অধিবাসী পুলিশ এসে হাত মিলাইছে। আর পাঞ্জাবের শিক্ষক এগুলা দৌড়ে তো এগুলা তো কাপুরুষ, এগুলা এটা গুন্ডা বদমাইশ। তো আমার পশম স্পর্শ করার সাহসও তখন পায় নাই এরা। তারপরও তারা তাবেল্লা হত্যাকাণ্ড তারা করছে, এবং সেটা স্বপ্নে আল্লাহ পাক আমাকে দেখাইছে। এবং হযরত আজরাইল আলাইহিস সালাম আমাকে এসে বলছে যে একটু সাবধানে চলাফেরা করতে হইব এবং মাঝে মাঝে তাহাজ্জুদ পড়তে হইব।
তারপর হঠাৎ করে আমি বুঝতে পারলাম যে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। এখন ষড়যন্ত্র করে বাংলাদেশে নেই, ইংল্যান্ড নেই, বুঝতে পারিনি। কিন্তু ওই সপ্তাহে কিন্তু তাবেল্লা হত্যাকাণ্ড হয়েছে। তো বাংলাদেশে এরা আস্ফালন শুরু করছে। আর বাংলাদেশের সংবাদপত্র তো কতগুলো আছে, এগুলা ভারতে আকাম করলে ওগুলা পাকিস্তান নামে চালাই দেয়, সিরিয়ার নামে চালাই দেয় এই সংবাদপত্রগুলা। এই সমস্ত সংবাদপত্রগুলোর জন্য শুধু মিডিয়ার গুলো সাম্প্রদায়িক কষাই মিডিয়া তারপর আস্ফালন করে, সেটাই বলে দিলাম। তো আমাকে ভয় দেখাবেন না। হযরত আজরাইল ইসলাম পর্যন্ত ইনশাল্লাহ আমার জন্য দোয়া করছে, ওকে, আমাকে ভয় দেখাবেন না। শামীম ওসমানের মতো গুন্ডা যে ওই যে আলরিতন বাহিনী যে পরিচালনা করছে, আমি বোধার করি না শামীম ওসমান রে। ওই আওয়ামী লীগের নেতা, হ্যাঁ, এটা আমি বোধার করি না। আমি এগুলা সবকিছু সহ্য একটা সীমা আছে। আর বেহায়া নারুয়া বিএনপি যেটা, এটা নারুয়া, এটা জারুয়া, এটা তো লজ্জা নেই কোনো। তারেকের কোনো লজ্জা আছে নাকি? তারেকের কোনো বেহায়া একটা ছেলে তারেক, ওর মানে জেলে ঢুকাইছে মোদি হাসিনা শামীম ওসমান আর হ্যাঁ দালালি করে।